নিন, এবার দেখাই। আগে তো মেন জিনিস দেখিয়েছি, এবার একটু বাচ্চা না দেখালে হয় না। আইসটা একটু দেখিয়ে নি দাদা, একটু আইসটা দেখান একটু। এই দেখুন আইস, অ্যানাদার ওয়ান, যে পেয়ারটা প্রথমে দেখালাম তারই বেবি দেখাচ্ছি। এটা বেবি বলতে ধারই হয়ে গেছে। বাহ, এটাও দেখুন, বাহ হেভি পেয়ার, মানে পাঠা অবস্থায় আছে। আর এটা ফিমেল কনফার্ম হয়ে গেছে।
হয়তো 4-5 পরে আছে হয়তো।
নিন, পরবর্তীতে এই পেয়ারটা দেখাই, শাক সবুজ, শাক সবুজ পেয়ার, গাতানো ঠোঁটের শাক।
এটা মেলটার থেকে ফিমেলটা বয়সে বড় একটু।
ও
বয়স হয়ে গেলে এ তো 6-7 মাসের বাচ্চা, বয়স হলে হয়তো আরো।
তো স্ট্যান্ডিং দেখানোর জন্য এখানে নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল pigeons lover RJ. কালাসবুজ, কালদম, কালশিরা গিরিবাজ প্রেমীদের কাছে একটা ডিমান্ডেবল পায়রা। সেই ডিমান্ডেবল পায়রার জন্য আপনাদের কথায় আজকে চলে এসেছি ঘুমাতে। জানেন বনগাঁর এদিকে প্রচুর মানুষ গিরিবাজ পায়রা পোষে। তো আজকে যে গিরিবাজ পায়রা দেখাবো, যারা গিরিবাজ লাভার আছেন তাদের কাছে একদম আইকনিক পায়রা বা প্রথম সারির যে সকল পায়রা আপনারা চিন্তা ভাবনা করেন সেই পায়রাগুলো আজকে তুলে ধরবো। স্কিপ করবেন না, কোথায় এসেছি না আসছি আপনাদের হিন্টস দিয়ে দিচ্ছি। এবার পুরো ডেসক্রিপভাবে বলবো, কিছু যদি কালেকশন করা থাকে কীভাবে নেবেন না নেবেন পুরো আপনার সামনে তুলে ধরবো। একদম অরিজিনাল বা আপনাদের একদম পিওরিটিযুক্ত গিরিবাজ পায়রা প্রথমবার আমার ভিডিওতে, কারণ গিরিবাজ পায়রা অনেক দেখিয়েছি। এবার যে সকল পায়রা দেখাবো আপনাদের মন ভরে পরাপর দুটো তিনটে মানে পাঠ করবো আপনাদের যাতে সুবিধা হয় আপনার নেওয়ার জন্য। একটা কালশিরা, একটা কালদম আর একটা অবশ্যই আপনাদের কালা সবুজ, আর সাথে সাথে অন্য অন্য যে সকল পায়রা আছে সব দেখিয়ে দেবো। তো প্রথমে কালা সবুজ দিয়ে শুরু করছি। চলুন দাদার সাথে কথা বলি, পিছনে দাদা ওয়েট করছি, একদম ওয়েট করাবো না, পায়রা দেখাবো। চলুন। যেই দাদা আজকে ইনভাইট করেছে, ওখানে বসে আছে আমাদের কল্লোল দা। প্রথমেই দাদাকে
নমস্কার।
অনেকটাই ভালোবাসা। তো এই যে আমাদের কল্লোল দা আছে, যার বাড়িতে আজকে আসা হয়েছে, তো প্রথমেই অনেকটাই ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। কল্লোল দা, ইন্ট্রোতে প্রচুর ধরনের পায়রা তো দেখা মানে দেখলাম, আর সাথে আমি অফ the ক্যামেরাতে দেখে প্রায় আধ ঘন্টা ধরে দেখে আপনার বাড়িতে ভিডিও শুরু করছি। বেশিরভাগ গিরিবাজ পায়রা।
আচ্ছা, বেশিরভাগই গিরিবাজ।
তো লোকেশানটা একটু বলুন।
লোকেশনটা হচ্ছে গুমা।
গুমা, তাই তো?
দেখুন, হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকচুয়াল, এটা কোনো সেল পারপাস ভিডিও না, এটা নর্মালি আপনাদের শখের জন্য পুরোটাই করা, ঠিক আছে।
একদম শখের জন্য,
এখন আপনারা চাইলে অবশ্যই আসতে পারবেন, এসে শখ করতে পারবেন, কিন্তু সেল পারপাস কোনো ভিডিও হবে না এটা।
কিন্তু সেল পারপাসে থাকবে না।
আপনারা দেখুন, রাজ আছে, রাজ এসে সুন্দর সুন্দর পেয়ারগুলো দেখাবে এবং ইন্ট্রোডিউস করাবে, অবশ্যই দেখবেন।
ওকে ওকে, একদম একদম। আচ্ছা, মোটামুটি গিরিবাজ পায়রা উঠতে মানে কথা মানে যদি ওঠে তখনই কালা সবুজ ওঠে, কালদম ওঠে বা কালশিরা ওঠে, আরও ফুলশিরা ওঠে। যা আপনার কাছে দেখেছি বা দেখাতে চলেছি, মানুষজন হয়তো আরও মানে আন্ধ্রা পায়রা ছেড়ে টেড়ে আপনার পিছনেই পড়বে। তো মোটামুটি যোগাযোগ ব্যবস্থা, আপনি হয়তো ডিফেন্সে আছেন, মানে ওয়েস্ট বেঙ্গল ফোর্সে, তো সেক্ষেত্রে তো নাম্বার দেওয়া পসিবল হবে না। তো কীভাবে যোগাযোগ করবে একটু যদি সুবিধা হয়।
দেখুন, যোগাযোগ করলে আমার FB account আছে, সেখানে, হ্যাঁ, ওটা কল্লোল হালদার বলেই আছে।
হ্যাঁ, ফেসবুক অ্যাকাউন্ট নামটা একটু বলুন। কল্লোল হালদার, আমি অবশ্যই দেখিয়ে দেবো পাশে, আপনার পাশেই মানে ভার্চুয়ালভাবে দেখিয়ে দেবো।
অবশ্যই।
আর এছাড়াও হয়তো ইউটিউব কিছু
হ্যাঁ, একটা ছোট ইউটিউব চ্যানেল আছে, ওখানে তেমন ভিডিও করা হয় না, তারপরেও যেটুকু পারি চেষ্টা করি, অনলি পিজন বলে।
অনলি পিজন, সেটাও আপনার বাঁদিক ডান দিক দুটোই আমি স্ক্রিনশট দিয়ে দেবো, দেখতে পারবে একদম যোগাযোগ ব্যবস্থা।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ একদম একদম।
আর গুমা নিয়ার Guma_Station,
গুমা স্টেশনের পাশেই আছে, আপনারা অবশ্যই এসে ঘুরে যান, দেখে যান, কিন্তু দয়া করে কেউ সেলের কথা বলবেন না।
আর সেল হবে না।
আপনারা, হ্যাঁ, আপনারা শখ করুন এসে,
আর একটা জিনিস কি একটু আমি বলি দাদা, না আমি জানি না দাদা নাও বলবে, সেটা হলো আপনারা যদি পিছু মানে দাদার সাথে যোগাযোগ ব্যবস্থা করেন একদিন না একদিন পায়রাগুলো পেতেও পারবে। জানি না দাদা দেবে কি জানি না, কিন্তু দেবে অবশ্যই, কারণ একটা মানুষের একটা জিনিসের পিছনে পড়ে থাকলে অবশ্যই দেওয়ার সম্ভাবনা থাকে হয়তো।
সে সময় হলে তো সেটা দেখা যাবে, ঠিক আছে, সব সময়ের ব্যাপার।
<laughs>
হয়তো একদিন অনেক হয়ে যাবে বা আমার কোনো কারণে পোষার শখ নাও থাকলো, সেই সময় হয়তো হবে, বাট এখন শখ আছে, এখন থাকুক, অবশ্যই যোগাযোগ করবেন।
তো ঠিক আছে, আমি অবশ্যই পায়রাগুলো দেখাবো আপনাদের জন্য যোগাযোগ ব্যবস্থা স্থাপন করার জন্য। আমি দুটো জিনিস ভার্চুয়ালভাবে দেখিয়ে দিলাম, একটু কষ্ট করবেন, আমি দেখিয়ে দেবো আপনার সাথে। আর যে পায়রাগুলো আছে এই পর্বের মধ্যে কালা সবুজ দেখাচ্ছি, আর কিছু সবুজ হয়তো দেখাবো, পরবর্তী পর্বে কালশিরা দেখাবো, আর তার সাথে কালদম দেখিয়ে দেবো।
অবশ্যই অবশ্যই।
তো মোটামুটি কারণ অনেক কতটা পায়রা আছে আমি তো বলছি বারবার,
আমি নিজেও কোনোদিনও কাউন্ট করিনি, খুব বেশি হবে না, হয়তো 70-80 পিস হতে পারে, হয়তো হয়তো।
70-80 পিস। গিরিবাজ পায়রার মধ্যে আপনি মানে গিরিবাজ লাভার যারা আছেন একদম মানে মেন স্তম্ভগুলো একদম বাড়ির ভিত আপনি আপনার কাছে আছে, কি বলবেন?
কি না, এটা বলবো না, কারণ একটা পায়রারই তো ব্যাপার। এবার এগুলো ভালোবাসার উপর রাখা, অনেকে আছে টাকা মাধ্যমে অনেক বেচে বিক্রি করে দেয়, কিন্তু আমি কোনোদিন এরকম করিনি, এই জেনারেশনটা ধরে রেখেছি ভালোবাসা।
আর এই পিছনে আপনি যেই দাদাকে আমি ক্যামেরাবন্দি করছি, এটা এমন একটা কবুতর প্রেমী দাদা যার মানে পয়সার দিকে একদম ভক্তি নেই, কারণ যা খাবো পায়রা আছে আপনার প্রচুর দাম দিলেও কিন্তু সেল হবে না।
না, সেল আমি কখনো করি না, হয়তো অনেকে জানে বা অনেকে ভিডিও দেখলে হয়তো চিনতে পারবে, হয়তো অতটা আমি চেনা পরিচিত মুখ না, কিন্তু হয়তো কেউ চিনবে, জানবে, মানে অন্তত জানে যে আমি সেল করি না।
হ্যাঁ, কারণ এফবিতে যত পায়রা ছাড়া হয় বা এক দুটো ফটো দেখলেই মানে হুড়ুক পড়ে যায় দাদার সাথে যোগাযোগ করার। তো পাশে ভাইটা আছে, ভাইটাকেও না নিলে হয় না। ভাইটার নামটা একটু বলুন।
সৌরভ রায়।
সৌরভ রায় ভাই। পায়রার পিছনে মোটামুটি সময় দেওয়া হয়, থাকা হয় নাকি?
হ্যাঁ, একটু থাকা হয়, কারণ আমি ওনার বাড়ির পাশেই বাড়ি আমার, আমার মামা হয় হিসাব মতো।
<chuckles> ও ওকে ওকে ওকে।
তো আমি এখান
অ্যাকচুয়াল আমি যে ভিডিওটা, মানে আমরা যে ক্যামেরায় যে ভিডিওটা করি, ও অ্যাকচুয়াল সেটাই মানে ক্যামেরাটা ধরে ও, কারণ হেল্প তো দরকার।
ও মানে আপনি আপনার যখন কোনো রকম পোস্ট বা শখ পোস্ট বা কিছু করতে হয় তখন ও করায়, মানে আপনার বাড়িতে যাবতীয় সবাই তো একটা পায়রা প্রেমী চায় যে আমিও বাড়িতে দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আরও এক ভাই আছে আমার, এই যে পায়রা প্রেমী,
ও ভাইটা এখন আসা হয়েছে, ভাইটা আসো তুমি। এই একটা ভাই আছে,
এরা থাকে ছোট ছোট ভাই, এরা আসে আমার বাড়িতে।
মানে পায়রা প্রেমী কোথায় ভাই আপনার সাথে?
না, আমি যখন বাড়িতে আসি অ্যাকচুয়াল তখন কি বলবো, যখন বাড়িতে আসি ওরা আসে, এসে দেখে। এই তো আমি তো বেশি সময় বাড়ি থাকি না, যেটুকু সময় থাকি বাদ বাকি সময় এরা দেখে।
ও ভাইটার নামটা একটু বলো।
আমার নাম বাপি চক্রবর্তী।
ওকে ওকে, মানে মানে দুই দাদার এই দাদার অবর্তমানে দুই দাদাকে পায়রা দেখা হয়,
আরও অনেকেই আছে, কিন্তু তারা কাজে ব্যস্ত, এখন এই মুহূর্তে আসতে পারছে না।
আসতে পারছে না। ওকে ঠিক, <chuckles>
হ্যাঁ, অনেকেই আছে। এবার আসুন, আপনারাও আসুন, ঘুরে যান এসে।
একদম। তো কী করে আসবেন না আসবেন আমি যোগাযোগ ব্যবস্থা স্থাপন করে দিয়েছি আপনাদের সাথে। পুরো একদম নিয়ার Guma_Station বা গুমা হাট, পুরো সংলগ্ন গুমা হাট। গুমা হাটের জন্য প্রচুর মানুষ বলছেন, কিন্তু সরি টু সে আমি গুমা হাটের ভিডিও দিতে পারছি না, অসুবিধা নেই, কিন্তু দাদার বাড়ি আসলে সেরকম জিনিসই পাওয়া যাবে।
সেরকম দেখুন, সেরকম বলতে মানে আমার ভালো লাগে সেগুলো আমি রেখেছি। এখন সবার তো পছন্দ একরকম না, কারো হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু ওই আমার মতো করে আমি রেখেছি। এবার এসে দেখে যাবেন, ঘুরে যাবেন।
একদম একদম। তা অনেক কথা বলেছি, এবার একটু পায়রার দিকে যাব, অবশ্যই সেদিকে যাব।
অবশ্যই
তার আগে শেষ, একদম শেষ টাইমে যেহেতু যতটুকু পায়রা দেখাচ্ছি, ইন ফিউচার মানে প্রচুর ফিউচার, প্রচুর ফিউচার হয়ে গেল, সম্ভব হবে কিছু সে বাচ্চা
তখন দেখা যাবে দাদা, তখন কন্ট্যাক্ট করে রাখবেন।
পুরোটাই আমি আমার ভিউয়ার্সদের মধ্যে ছেড়ে দিচ্ছি। চলুন আসুন পায়রাগুলো দেখাই, অকারণ দেখাই। এখন আপনাদের সাথে দাদার অকারণটা দেখাচ্ছি। এই যে অকারণ আছে, আর এটা মেন লফট আছে, এর মধ্যে দিয়ে দেখুন প্রথমেই কে welcome জানাচ্ছে, দেখুন কালা সবুজ আছে। আর এই সাইডে দেখুন, এই সাইডে দেখুন, বলেছি না প্রচুর ভাগের পায়রা আছে। এই সাইডে দেখুন কালদম আছে, দেখুন এই সাইডে দেখুন কালা সবুজ ডিমে আছে। এই সাইডে দেখুন, আরও তো আপনার সাথে দেখাতে চলেছি। এই সাইডে দেখুন, এই সাইডে দেখুন প্রচুর ধরনের পায়রা আছে। এটা পুরো ব্রিডিং লফটের মধ্যে আমি প্রেজেন্ট আছে। এই দেখুন এই সাইডে সবুজ আছে, দেখুন একদম শাক সবুজ, গাতানো ঠোঁটের শাক সবুজ। এই সাইডে দেখুন। তো চলুন এবার এক এক করে ফার্স্টে আপনাদের সবুজগুলো ইন্ডিভিজুয়াল করে আপনার সামনে তুলে ধরি, তারপরে এক এক করে বাদ বাকি পায়রার দিকেই যাব। এই দেখে দেখুন বেবি আছে। কল্লোলদার বাড়িতে একদম প্রথমেই আপনার সাথে কালা সবুজ দেখায়। দেখুন কালা সবুজটা দেখুন। কল্লোলদার কাছে কতদিন ধরে কালেকশন আছে কল্লোলদা?
কালা সবুজের কালেকশন বেশি দিন না, বছর 2-2.5 হবে।
বাও, দেখুন কালা সবুজের আপনাদের মেন জিনিসটা আপনাদের দেখি। বা সাইডেরটা ফিমেল আছে আর ডান সাইডেরটা মেল, যেটা ছটফট করছে সেটাই বরাবরই মেল। দেখুন বাহ, পুরো গাতানো ঠোঁটের পায়রা আছে। এগুলো মাস্টার পেয়ারের মধ্যে দিয়ে প্রথম পেয়ার নাকি দাদা?
হ্যাঁ একদম একদম।
তো এদের পায়রাদের আপনার সামনে তুলে ধরছি প্রথম মাস্টার পেয়ার। এর তো বেবিও কিছু করা হয়েছে নাকি?
হ্যাঁ বেবি এর করা আছে, বেবি অ্যাডাল্টও হয়েছে।
অ্যাডাল্ট হয়েছে, সেগুলোও কি এরকম পুরো শেপে চলে এসেছে নাকি?
হ্যাঁ দেখাচ্ছি আমি, দেখুন। হ্যাঁ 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 একদম।
দেখলেই বোঝা যাবে, কথার থেকে দেখুক মানুষজন। তো চলুন আইস কোয়ালিটিটা ভালোভাবে দেখাই। আসুন পায়রাটা দেখুন, দেখুন হ্যাঁ এবার ঠিক আছে। এটা ছিল মেল না ফিমেল দাদা? এটা
এটা মেল, এই যে ঠোঁট,
দেখুন ডানা কোয়ালিটি একটু দেখানোর সম্ভাবনা। দেখুন
এই যে ডানা,
ডানা, ফেস অফ বডিটা একবার দেখিয়ে দিই পায়রাটা। এই দেখুন ফেস অফ বডিটা দেখুন, পায়রাটা দেখুন
প্রচণ্ড ছটফট করে পায়রাগুলো।
প্রচুর ছটপটে পায়রা। দেখুন কালা সবুজ আপনার সামনে তুলে ধরেছিলাম, এটা মেল ছিল। বাহ, চলুন ফিমেলটা আপনার সামনে তুলে ধরি। দেখুন যে মেলটা দেখালাম তারই ফিমেল এটা। দেখুন ফিমেলটা দেখুন, কালা সবুজ ফিমেলটা আপনারা শুধু দেখুন কত সুন্দর, পুরো গাতানো ঠোঁটের পায়রা এটা।
আজকে হয়তো ডিম দেবে পায়রাটা।
বাহ, আইসটা একটু দেখিয়ে নিয়ে দাদা, একটু আইসটা দেখান একটু। এই দেখুন আইস কোয়ালিটি দেখুন, বাহ একদম গাতানো ঠোঁটের আইস কোয়ালিটি আছে। দেখুন ডানা কোয়ালিটি একটু দেখিয়ে নিয়ে দাদা।
ডানা ক্যাচ করা আছে সেরকম।
বাহ, ওকে একটু লেগটা দেখি দাদা, মানে পায়রা সব দিক দিয়ে কিন্তু গুণে ভরা। আরেকবার পায়রা ফেস অফ বডিটা একটু দেখে নিই পায়রাটার। এই দেখুন পায়রাটার ফেস অফ বডি ছিল কালা সবুজ পেয়ার। প্রথমে দেখাচ্ছিলাম, প্রথমে আপনার সাথে উপস্থাপনা করলাম কালা সবুজ পেয়ার। তো এটা ছিল কালা সবুজ পেয়ারের প্রথম ফিমেল মাদি মাস্টার পেয়ারের, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এই যে, চলুন পরবর্তী কী পেয়ার আছে তুলে ধরবো। হ্যাঁ এদের স্ট্যান্ডিংটা একটু দেখিয়ে দিই। এবার ডিম তাওয়ায় ছিল বলে তাড়াতাড়ি ছাড়ার চেষ্টা করলাম। দেখুন মেল ফিমেল দেখুন, এই যে কালা সবুজের প্রথম পেয়ার, প্রথম মাস্টার পেয়ার যেটা ডিমে ছিল, মানে ডিম খুবই তাড়াতাড়ি পারবে।
হয়তো আজকে দুপুরের মধ্যেই ডিম দিয়ে দেবে।
বাহ, এরই অনেক বেবি টেবি আছে, সেগুলো আপনার সামনে তুলে ধরবো। চলুন ইন অ্যানাদার ওয়ান যে পেয়ারটা দেখাচ্ছি, এখনকার দিনে কালা সবুজ দেখা গেল এইরকম গায়ের কোয়ালিটি শাক সবুজ বা এরকম বডি শেপের শাক সবুজ খুবই মানে আনকমন। দেখুন
ওটা ফিমেল,
এটা ফিমেলটা দেখুন, মেল ফিমেলটা দেখুন, শাক সবুজ পায়রা। যদি আপনার কোথাও দেখে থাকেন বা আপনার কাছে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন বা কমেন্টে পিক দেবেন যদি আমি এটা ফেসবুকে ছাড়ি। আর যদি ইউটিউব থেকে থাকি অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে না লাগছে, বা এরকম পায়রা আপনার কাছে থাকে না থাকে।
প্রচণ্ড ছটফটে পায়রা, দাঁড়াতেই চায় না।
এত ছটপটে পায়রা, এক পিস করে দেখাই, চলুন এক পিস করে দেখাই। এই দেখুন এটা মেল, তাই তো?
এটা হচ্ছে মেল। হ্যাঁ,
বাহ, মেলটা দেখুন কত ছোট রোডের শাকসবুজ পায়রা। শাকসবুজ পায়রা আপনার সঙ্গে তুলে ধরেছি। বা ডানা কোয়ালিটিটা দেখে নিয়ে দাদা। এই দেখুন ডানা কোয়ালিটি বা গায়ের পেন্টিংটাও দেখে আপনারা বুঝতে পারছেন, একদম বুনো, একদম পুরো একদম ছাই কালার পায়রা যেটাকে বলে সেরকম পায়রা।
ডানা এই যে, এই যে পা,
এই দেখুন পাঞ্জাটা দেখুন। আর একবার পায়রা ফেস বডিটা দেখে নিয়ে দাদা।
এই যে হচ্ছে মেলটা।
মেলটা দেখুন,
কিন্তু একদমই দাঁড়ায় না পায়রাগুলো, ধরা হয় না তো পায়রা, এই কারণে একদমই দাঁড়ায় না পায়রাগুলো, প্রচণ্ড ছটফটে।
বাহ, জুম করে আপনার তুলে ধরি। দেখুন আইসটা দেখুন, বাহ গিরিবাজ পায়রা একদম সুন্দর পায়রা, গিরিবাজ পায়রা আপনার তুলে ধরছি। হাতটা ছেড়ে দিন দেখি ফেস বডিটা নেই কি দেখি। এই দেখুন তাও নিতে যাচ্ছে না সেরকম। এই দেখুন, শুনুন ফিমেলটা আপনার সাথে তুলে ধরি, আসুন।
এই দেখুন যে পাটা দেখালাম তারই ফিমেলটা আপনার সামনে তুলে ধরেছি। ফিমেলটা আপনারা একটু দেখুন, এই ফিমেলটা আপনার সামনে তুলে ধরেছি, ফিমেলটা দেখুন, বাইজ কোয়ালিটি দেখুন,
দেখুন মনিটা জুম হচ্ছে কেমন, রোদ আমার বাড়িতে বেশি পড়ে না, রোদ পড়লে আরো ভালো বুঝতে পারতেন।
দেখুন। বাহ, এদের বাজি আছে অনেক তো, গিরিবাজ পায়রা দেখাচ্ছে,
হ্যাঁ, এই পায়রা দুটোরই বাজি আছে, আমি উড়াইনি, কিন্তু একদিন বেরিয়ে গেছিলো, সেই দিন দেখেছি আমি।
বাজি আছে তাই তো দাদা?
বাজি আছে পায়রার।
বাহ, ডানা কোয়ালিটি একটু চেক আউট করে নিই দাদা।
এই যে ডানা, প্রচণ্ড ছটফটে পায়রা।
দেখুন পুরো দূর থেকে আপনার সামনে তুলে ধরছি, কত সুন্দর লাগছে। আর সব যদি হাতে নিয়ে দেখেন না মনে হয় খুবই ভালো লাগবে দাদা। তার মানে ঘাটানো তো হয় না মনে হয় নাকি দাদা?
না, পায়রা ধরা হয় না তো তেমন, যে কারণে এরকম করছে পায়রা। এই যে পা, এই যে ফেস আপ বিউটি।
পাটা দেখুন, এসব ফেসব পাটা দেখুন।
এদের বাচ্চা রয়েছে, যে কারণে পায়রা দুটোর আরও ভালো গেট আপ থাকতো।
ও বাচ্চা রয়েছে বলে একটু এতে আসে।
বাচ্চা রয়েছে বলে গেট আপগুলো এরকম।
ঠোঁটটা দেখে নিন, কত ছোটো ঠোঁটের শাক সবুজ পায়রা। কত বছর কালেকশন আছে দাদার কাছে?
এগুলো 2-2.5 বছর 3 বছর হবে।
2-2.5 বছর, তাই তো?
হ্যাঁ
ওকে দাদা ঠিক আছে, চলুন পরবর্তী যে পেয়ারটা আছে আনাদার ওয়ান, যে পেয়ারটা প্রথমে দেখালাম তারই বেবি দেখাচ্ছি।
দেখাবো।
এটা বেবি বলতে ধারই হয়ে গেছে, মানে একদম হোম ব্রিড বাচ্চা হয়েছিল যেটাকে বলা যায়,
হ্যাঁ, বাচ্চা আছে এদেরও। এই পায়রাটা এখনো এক দশক হয়নি পায়রা, তারপরেও বাচ্চা দিয়ে দিয়েছে, প্রচণ্ড ছটফট করছে পায়রা।
এক দশক হয়নি। এটা ফিমেল নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, এদের ডিমও আছে, বাচ্চাও আছে,
বাহ, এই সেকেন্ড জোড়ার মধ্যে কালা সবুজ পেয়ার আপনার সামনে তুলে ধরেছিলাম।
কিন্তু পায়রাগুলো ধরা হয় না যেহেতু, এই জন্য লাফালাফি ছটাছড়ি করছে।
বাহ, খুবই সুন্দর পেয়ার আপনার সামনে তুলে ধরেছে। দেখুন, চলুন এক পিস করে দেখায় আরও সুবিধা হবে। এই যে প্রথমে ফিমেলটা আপনার সামনে তুলে ধরি, ফিমেলটা দেখুন।
দুটো পায়রাই পাঠা পায়রা, চোখ এখনো ক্লিয়ার হয়নি পুরো, আরও ক্লিয়ার হবে আশা করি।
ও মানে এখনও পাটটা এখনও চোখ সেরকম আসেনি।
এক দশক হয়েছে কেবল পায়রার, একটু টাইম লাগে গিরিবাজ পায়রার তো একটু সময় নেয় সব কিছু রেডি হতে।
দেখুন,
মেলটার থেকে ফিমেলটা বয়সে বড় একটু।
ও তার ডানা কোয়ালিটি একটু দেখিয়ে দিই।
অবশ্যই এই যে ডানা।
ডানা কোয়ালিটি আপনার সামনে তুলে ধরেছি। দেখুন ফেদারগুলো চেক করুন, গায়ের পেন্টিংও পুরো কালা সবুজের মতো পেন্টিং আছে। বাহ, একটু ফেস অফ বয়টা দেখে নিই পায়রাটার একবার। দেখুন এই ছিল পায়রার ফেস অফ বয়টা। কালো সবুজ পেয়ারের মধ্যে প্রথম পেয়ারের বাচ্চা আছে, সেগুলোও মাস্টার পেয়ার পর্যায়ের মধ্যে চলে এসছে। দ্বিতীয় পেয়ার দেখাচ্ছিলাম এই পেয়ারটা, যার মধ্যে ফিমেলটা আপনার সামনে উপস্থাপনা করছি। দেখুন ঠোঁটগুলো দেখুন, এরই মনে হয় বাচ্চা যে বাইরে বেরোচ্ছিলো এরই বাচ্চা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এরই বাচ্চা। হ্যান্ড ফিট করাতে হয় না, বাচ্চা বাঁচানো যায় না।
ওকে লেগটা দেখানো সম্ভব হবে একটু?
অবশ্যই।
লেগটা একটু দেখানোর চেষ্টা করি। দেখুন লেগটা দেখুন, পায়রাটা দেখুন, লেগ দেখুন। বাহ, সরি টু সে এগুলো মাস্টার পেয়ার, সেলের জন্য একদম চিন্তাভাবনা ওরকম নেই। ইন ফিউচার যদি কোনো সম্ভাবনা থাকলে আপনার যোগাযোগ ব্যবস্থা স্থাপন করবেন, আপনার সাথে সেই ব্যবস্থা বলে দেবে।
ওকে, এর মেলটা একটু দেখায় আসুন। এই যে মেলটা আপনার সামনে তুলে ধরেছি, মেলটা দেখুন, মেলটা আপনার সামনে তুলে ধরি।
এটা পাঠা পায়রা, এখনও দশক হয়নি পায়রার, এই দেখুন দশকের কলি।
হ্যাঁ, দর্শক হয়নি।
তারপরেও ডিম বাচ্চা নিজেরাই জোড়া নিয়ে ডিম বাচ্চা করেছে।
বাহ, আর বেবিও উঠে গেছে।
হ্যাঁ, আগের মাস্টার পেয়ারের বেবি এটা, কারণ এখনো চোখ এখনো পুরোপুরি ক্লিয়ার হয়নি, হয়তো একটু ক্লিয়ার হবে চোখ।
বাহ, দেখুন, বাহ, পাটা ডানা দেখুন, দশক কমপ্লিট হয়নি, সেই পায়রার ডানা আপনার সামনে তুলে ধরেছিলাম, লেগটা দেখুন।
এই যে পায়রার ডানা আর এই যে পা,
বাহ, আরেকবার ফেস বইটা দেখিনি পায়রাটা দাদা।
একদম এই দেখুন।
এই দেখুন পায়রাটা ফেস বই, অনেক ছটপট করছে বলে ফোকাস একটু গেবড়ে আছে।
অ্যাকচুয়াল পায়রাগুলো ডিম বাচ্চা আছে তো সব পায়রাই, যে কারণে পায়রাগুলো স্থির থাকছে না।
হ্যাঁ, ওই জন্য।
আর kalasobuj_paira অনেকে বলে, আর একটা জিনিস দেখা যায় এখানে বলে দাড়ি, আমি জানি না এগুলো কি আসলে, বাট এই জেনারেশন এগুলো থাকে।
হ্যাঁ
অনেকে বলে যে পায়রার দাড়ি হলে নাকি ভালো, বাট আমি এসব কিছু অত বলতে পারবো না, কিন্তু আছে তাই দেখালাম আপনাদের।
হ্যাঁ, ওই তলায়, ঠোঁটের তলায়, এই দেখুন।
হ্যাঁ, কারণ এই বয়স হয়ে গেলে, এ তো 6-7 মাসের বাচ্চা, বয়স হলে হয়তো আরো বাড়বে ওগুলো।
বা ঠোঁটগুলো একটু দেখুন তো, জুম করে এই দেখুন ঠোঁটগুলো দেখুন কত ছোট্ট, মানে এটা গমের থেকেও মনে হয় ছোট, চালের থেকে ছোট তো সিরিয়াস হবেই, এটা গমের মতনই একদম। বাহ, ওকে চলুন পরবর্তী যে পেয়ারটা আছে আপনার সাথে তুলে ধরবো। আসুন নিন, পরবর্তীতে এই পেয়ারটা দেখায়, শাক সবুজ, শাক সবুজ পেয়ার, গাতানো ঠোঁটের শাক সবুজ পেয়ার।
ওদের
দেখুন গাতানো ঠোঁটের শাক সবুজ পেয়ার আপনার সামনে তুলে ধরছি, দেখুন শাক সবুজ সত্যি দাঁড়াচ্ছে না আমি।
একদমই দাঁড়াচ্ছে না পায়রাগুলো। ওদেরই আগে যে পেয়ারটা দেখালাম তার বেবি এগুলো, এগুলো অ্যাডাল্ট পেয়ার, আগের পায়রার বেবি এই দুটো।
হ্যাঁ দেখুন শাক সবুজ, শাক সবুজ পেয়ার, মানে একদমই দাঁড়াতে যাচ্ছে না, আমিও ইন্টারফেয়ার করতে হচ্ছে, হাতের মাঝে হাত দিতে হচ্ছে। দেখুন এত ছটপটে, ডিম টিম পাড়ার চিন্তা ভাবনা আছে তো, ওই জন্য একদম।
না ডিম আছে, এই পায়রা দুটো ডিম আছে।
ও ডিমই আছে তাই তো, এক পিস করে দেখা একটু আসুন। বাহ, এটা মেল দেখাচ্ছি নাকি দাদা?
হ্যাঁ, এটা মেল, এটা আমার বাড়ির বেবি।
মেলটা দেখুন, যে পেয়ারটা দেখালাম তারই বেবি তাই তো এটা?
হ্যাঁ, তারই বেবি।
বাহ, ঠোঁটটা একটু দেখে রাখুন, কত সুন্দর ছোট্ট ঠোঁটের পায়রা।
ঠোঁট পায়রার কালারটা আরো ভালো।
ডানা কোয়ালিটি একটু দেখবো দাদা। হ্যাঁ গায়ের ওই জন্য তাই, এই দেখুন গায়ের পেন্টিংটা দেখুন, কালারটা দেখুন খুবই সুন্দর। আর এদের ডিমও আছে তাই তো?
সাইজ মিডিয়াম সাইজের পায়রা।
বাহ,
এই যে পা পায়রার,
আর দাদার কাছে সাইজ দেখতে গেলে হয়তো কালা সবুজ ইয়ে দেখতে হবে, কালশিরা নাকি দাদা? আর ধরা ধরা বারবার ধরা হয় না, তার জন্য দেখুন গায়ের লোম পড়েই যাচ্ছে।
সবই প্রায় একই রকম। পায়রাগুলো একদমই দাঁড়াচ্ছে না। এই যে ফেস অফ বিউটি।
বাহ, এই হাতটা ছেড়ে দিন দেখি দাদা। এই দেখুন মেল দেখালাম। বাহ, এর ফিমেলটা দেখাবো, আসুন নিন ফিমেলটা দেখুন, এটাও শাক সবুজ ফিমেল আছে,
এটাও বাড়ির বাচ্চা।
এটাও বাড়ির বাচ্চা তাই তো? এই দেখুন ফিমেলটা দেখুন, বাহ, ঠোঁটটা ভালো করে ধরে দেখুন। নিন, এই দেখুন,
পায়রা দাঁড়ায় না বাড়িতে, এই সমস্যা।
না এরকম দেখুন, এরকম, হ্যাঁ দেখুন আইস কোয়ালিটি দেখুন, বাহ,
দেখবেন শাকসবুজ পায়রা প্রত্যেকটা চোখে রিং আছে, ভালো করে হয়তো ফলো করলে বোঝা যাবে।
ওই দেখুন রিং দেখুন, ব্ল্যাকের পরে, তাই তো?
হ্যাঁ, যতগুলো পায়রা আছে প্রত্যেকটা চোখে রিং আছে, হালকা রিং, খুব ডিপ না, কিন্তু রিং আছে প্রত্যেকটারই একদম।
ডানাটা একটু দেখি দাদা, দেখুন এই ছটফট কী করে দেখাবো বলুন তো। এই দেখুন পাটা দেখুন,
এই হচ্ছে পায়রার পাঞ্জা দেখুন,
পাঞ্জা দেখুন, বাহ। আরেকবার পায়রাটা ফেসে বইটা দেখে নিয়ে দাদা।
এই যে পায়রার ফেস অফ বিউটি।
ডিম আছে বেশি আর ঘাটাঘাটি করবো না, চলো নেক্সট এদের এ দেখিয়ে দিই, ছেড়ে দেখিয়ে দিই। দেখুন একটু স্ট্যান্ডিং দেখানোর জন্য এখানে নিয়ে আসলাম। দেখুন পিয়াটা দেখুন, বাহ, এই একটা শাক সবুজ ছিল। চলুন নিন, এবার দেখাই। আগে তো মেন জিনিস দেখিয়েছি, এবার একটু বাচ্চা না দেখালে হয় না। বাচ্চাগুলো দেখুন, বাহ। এই দেখুন, পরবর্তীতে এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরছি। এই পেয়ারটা আপনার সাথে দেখুন, দু পিসই পাঠা বাচ্চা আছে, এখনও মেল ফিমেল সেভাবে ক্লারিফাই করা হয়নি বা বোঝা যায়নি নাকি
না, এইটা কনফার্ম ফিমেল, একদম কনফার্ম।
এটা ফিমেল। বাহ, এর শেপ দেখুন পায়রাটা, kalasobuj_paira, kalasobuj_paira দেখুন, kalasobuj_paira কি, এই দেখুন kalasobuj_pairaটা আপনারা দেখুন, ওয়াও। আর এটা এখনও সেভাবে আইডেন্টিফাই করা হয়নি এটা মেল কি ফিমেল।
না, এটা বোঝা যাচ্ছে না,
বাহ, এটাও দেখুন, বাহ, হেভি পেয়ার, মানে পাঠা অবস্থায় আছে। আর এটা ফিমেল কনফার্ম হয়ে গেছে।
হয়তো 4-5 পরে আছে হয়তো।
বা এই ছিল কালা সবুজ পিয়ারের, দুটো পেয়ারের পর পরবর্তী জেনারেশন নাকি এটা।
হুম হুম
বাহ, খুবই সুন্দর। এক পিস করে একটু দেখাই, আসুন। এই দেখুন, এটা এখনো আইডেন্টিফাই করা হয়ে গেছে নাকি এটা?
হ্যাঁ, এটা ফিমেল।
এটা ফিমেল। ডানাটা একটু দেখে নিয়ে দাদা, ডানা কোয়ালিটি দেখুন,
এই যে ডানা আছে, 4 পর 5 পরে আছে পায়রা।
5 পরে। বাহ, এই সাইডে ডানা কোয়ালিটি, হ্যাঁ পাঞ্জাটা দেখে নিই।
এই যে পাটা দেখুন,
ওকে,
এই দেখুন এই পাশের ডানা,
এই পাশে ডানাটা দেখুন। ওকে
সব দিয়ে
ওকে দাদা, ঠিক আছে, নিন। যে পায়রাটা দেখালাম তার মেল আইডেন্টিফাই করা হয়নি, কিন্তু বলা যায় একই বাচ্চা। দেখুন, বা আইসটা একটু দেখিয়ে রাখি। আইস তো অনেক ক্লিয়ার হবে নাকি দাদা?
4-5 পরের পায়রা দাদা,
দেখুন পুরো মল্টিংয়ে আছে, দেখুন যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, এখনো কিচ্ছু হয়নি।
কিছুই হয়নি এখনো, পায়রার কিচ্ছু হয়নি এখনো।
বা ডানা কোয়ালিটি দেখে নিয়ে দাদা,
দেখে নিন, 5 পরের পায়রা, ফুল মল্টিংয়ে আছে।
5 পরের পায়রা, ফুল মল্টিংয়ে।
এই দেখুন পা
দেখুন পাঞ্জাটা দেখুন, আরেকবার ফেসের বইটা তুলে দিই পায়রাটা।
একদম।
এই দেখুন, এই যে পায়রাটা ছিল, এরই কিন্তু জোড়ার পায়রাটা আগে দেখিয়ে দিলাম, এটা দেখাচ্ছিলাম। আইসটা আরেকবার একটু দেখিয়ে দিই আপনার সাথে, মানে যত দেখছি তত ভালো লাগছে, এরকম একটা।
অনেকেই চান গিরিবাজ পায়রা, এরকম ধরনের পায়রা এরকম দাদাদের বাড়ি থেকে অবশ্যই তুলে ধরেছি। ওকে দাদা ঠিক আছে, চলুন ছেড়ে দিন। আনাদার আর একটা জেনারেশন আপনার সাথে তুলে ধরি, জেনারেশন বলা ভুল, আর একটা বাড়ির বাচ্চা পেয়ার দেখায় আপনার সাথে, পাঠ্যা অবস্থায় আছে। দেখুন, বাহ, বাড়ির বাচ্চাগুলো দেখুন, এটার হেডশেপটা দেখিয়ে রাখি। এই দেখুন, বাহ, এই একটা পায়রা আর এই একটা,
এটা ফিমেল।
এটা ফিমেল তাই তো?
এটা ঠান্ডা লেগেছে পায়রাটার।
হালকা একটু ঠান্ডা লেগে গেছে পায়রাটার, এটা ফিমেল দেখাচ্ছি। আর এও একটা, এটাও মেল বলা যেতে পারে। দেখুন ঠোঁটটা দেখুন কত সুন্দর, কত ছোট ঠোঁটের পায়রা দেখুন। কালা সবুজ দেখতে পাচ্ছেন, কালা সবুজ নিয়ে অনেকেই নানা রকম কালা সবুজ নিয়ে আইডেন্টিফাই করেন, তার মধ্যে এই একটা আইডেন্টিফাই করার পায়রা দেখুন। মাথার হেডশেপগুলো দেখুন, এখন থেকে এত সুন্দর হেডশেপ, পুরো গোল দেখুন। বাহ, একটু হাতটা দাদা উপরে তুলে দিন। এই দেখুন পায়রাটা দেখুন, বাহ, কালা সবুজ পেয়ারের বাচ্চা দেখাচ্ছিলাম আপনার সাথে, তুলে ধরেছিলাম। বাহ, দেখুন কি দেখাতে চলেছি আপনারা শুধু দেখেই বুঝতে পারছেন। এই সব পায়রা সবই দাদার কাছে আছে, সমস্ত জেনারেশনের পায়রা আছে। দেখুন কত সুন্দর সুন্দর মাথার হেডশেপগুলো দেখুন পায়রাদের।